আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে ইউটিউবে ভিডিও আপলোড করলে ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, সাবস্ক্রাইবার আসবে বেশি বেশি। তো কিভাবে বা কী প্রসেসে ভিডিও আপলোড করলে আপনাদের ভিডিও ভাইরাল হবে, তো আপনাদের সেইটাই দেখাবো আজকে। তো আর কথা বাড়ালাম না, মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আপনারা মোবাইলের গুগল ক্রোম বাজারে যাবেন, তারপর এখানে সার্চ করবেন যে YouTube YouTube log in YouTube log in লিখে সার্চ করলে এখানেই দেখতে পাবেন। তারপরে এইখানে ক্লিক করার পর আপনারা তার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন এইখানে যে প্রথম যে ইন্টারফেসটা, যে প্রথম যে ওয়েবসাইটটা, সেই ওয়েবসাইটে প্রবেশ করবেন। প্রবেশ করার পর একটু লোড নিয়ে তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। অবশ্যই আপনারা ইউটিউব ক্রোম থেকে ইউটিউব লগ ইন করে রাখবেন, তাহলে ভালো হবে। চ্যানেলটা এরকম আসবে। তারপর আপনারা এখানে ক্রিয়েট যে অপশন প্লাস এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে আপলোড ভিডিও দেখা যাচ্ছে, এই আপলোড ভিডিওতে ক্লিক করবেন। তারপর এরকম জাস্ট ওয়ান্স ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, সিলেক্ট ফাইল, সেখান থেকে আপনাদের ভিডিও সিলেক্ট করতে হবে।
পুরানো চার্জার ব্যাটারি, সোলারের ব্যাটারি, মোটরসাইকেলের ব্যাটারি থাকলে আমাদের কাছে ওজন করে বিক্রি করতে পারেন।
এখানে সিলেক্ট ফাইলসে ক্লিক করবেন। তারপর আপনারা এখানে ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ভিডিওটা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ভিডিওটা সিলেক্ট করবেন, আপনারা যে ভিডিওটা আপলোড করবেন ইউটিউবে সেই ভিডিওটা সিলেক্ট করবেন। আমি ভিডিওটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনাদের প্রথমে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের ভিডিও টাইটেল দিতে হবে। এই টাইটেলটা কোথায় পাবেন, আপনাদের সঠিক প্রসেস বা কি টাইটেল দিলে আপনাদের ভাইরাল হবে সেই প্রসেসটা আজকে আপনাদের বলে দেবো। এইটি এইখানে মূল এই টাইটেল বা থাম্বনেল, এই দুইটা হলো ভিডিওর মূল। অবশ্যই আপনাদের আগে থাম্বনেলটা তৈরি করে রাখতে হবে, তাহলে আপনাদের ভাইরাল টাইটেল ডিসক্রিপশনগুলো পাইতে সহজ হবে। আপনারা মোবাইলে প্লে স্টোরে যাই যাওয়ার পর আপনারা চ্যাট জিপিটি নামিয়ে বা ইনস্টল করে রাখবেন আগে। আমার যেহেতু আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। যাওয়ার পর আপনারা চ্যাট জিপিটিতে প্রবেশ করবেন। অ্যাপসে প্রবেশ করার পর আপনারা এখানে যে ফটো যেই অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, ফটো। তারপর আপনাদের এখান থেকে যে থাম্বনেলটা, যে ভিডিওটা আপলোড করবেন সেই থাম্বনেলটা দেবেন। এই আমি থাম্বনেলটা দিয়ে দিলাম। থাম্বনেলটা দেওয়ার পর এখানে লিখবেন যে ভাইরাল, হ্যাশট্যাগ, কিওয়ার্ড, ডিসক্রিপশন, টাইটেল, তারপরে হলে সিও, এগুলা লেখার পর আপনারা এই যে এই উপরে এই যে এইটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সাথে সাথে আপনাদের হ্যাশট্যাগ, তারপর আপনাদের সব আপনাদের ডিসক্রিপশন, ভাইরালগুলো দিয়ে দেবে আপনাদের। এখান থেকে আপনারা শুধু এরকম এই যে দেখতে পাচ্ছেন যে এগুলো, সেগুলো আপনাদের শুধু এই হ্যাশট্যাগুলো খালি শুধু কপি করলেই হবে। আপনারা আমি প্রথমে টাইটেলটা আমি কপি করে বসালাম, এরকম আপনারা সিলেক্ট টেক্সট দেবেন। এই আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে, এরকম চাপ দিয়ে ধরে রাখলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর এখানে সিলেক্ট টেক্সট এইটাই ক্লিক করবেন। ক্লিক করলে পর আপনারা এরকম এখন লেখাটা আপনারা কপি করতে পারবেন। এই কপি এরকম কপি করে এনে শুধু এইখানে বসাই দিলেই হবে। বসাই দিলাম। তারপরে এখানে ডিসক্রিপশনগুলো এরকম কপি করবেন, একটা একটা করে কপি করবেন, সব একসাথে কপি করবেন না, তাহলে আপনাদের এখানে ডিসক্রিপশন, তারপর এখানে একটা একটা ই লেখা উঠবে, ও লেখাটা দিলে আপনাদের বুঝে যাবে যে তারা আপনারা কোনখান থেকে জেনারেট করছেন, ওটা দেবেন না, না দিলেই ভালো। এরকম প্রত্যেকটা ফাঁক ফাঁক করে বসাবেন দূরত্ব রেখে। তো আবার আমি সিলেক্ট করলাম, এবার সিলেক্ট করছি, এটা হলো ও এই এই দুইটা একসাথে বসাইলেই ভালো হইতো, আমার ভুল হয়ে গেছে। আপনারা এইটা একসাথে বসাবেন, এই ট্যাগগুলো আলাদা বসাবেন। বসানো হয়ে গেছে। তারপর আপনাদের এখানে এই যে ট্যাগ দেখতে পাচ্ছেন, এই ট্যাগগুলো কপি করবেন। কপি হয়ে গেছে। আপনাদের কাজ কত তাড়াতাড়ি হয়ে যাবে না, এইগুলো আপনাদের জেনারেট করতে কত অ্যাপস লাগবে, আপনারা শুধু এখানে থাম্বনেলটা দিয়ে দিলে আপনাদের সবগুলো দিয়ে দিচ্ছে চ্যাটজিপিটি। তারপর হলো আপনাদের থাম্বনেল সিলেক্ট করতে হবে, যে এই নিচে দেখতে পাচ্ছেন থাম্বনেল, এখানে আপলোড ফাইল, এখানে ক্লিক করবেন। তো আপনাদের থাম্বনেলটা সিলেক্ট করবেন। আমি থাম্বনেলটা সিলেক্ট করলাম, আপনারা এখানে থাম্বনেলটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনাদের প্রথম যে কাজগুলো, তারপর এই নিচে দেখতে পাচ্ছেন এই দুটো অপশন আপনারা নো রেখে দেবেন, নিচের অপশন দুইটা সিলেক্ট করবেন। এখানের কাজ আপনাদের শেষ। তারপর আপনারা এই যে নেক্সট দেখতে পাচ্ছেন, নেক্সট, এই নেক্সটে ক্লিক করবেন। অবশ্যই আপনাদের মোবাইলের ডেস্কটপ এই যে অপশনটা, এই অপশনটা অন করবেন, অন করে কাজ করবেন, না হলে কিন্তু আপনাদের ভালো হবে না। তারপরে এখানে একটা ইম্পর্টেন্ট কাজ আছে যে আপনাদের যে এই ভিডিওটা চলবে, চলার পর শেষে যে একটা ভিডিও আসে অন্যান্য চ্যানেলের, আপনারা হয়তো দেখছেন যে একটা সাবস্ক্রাইবের অপশন, একটা ভিডিও আসে আপনার নিজের ভিডিও, সেই ভিডিওটা কীভাবে সিলেক্ট করবেন। তো এখানে যে দেখতে পাচ্ছেন দ্বিতীয় অপশনটা অ্যাড অ্যান ইন্ড স্ক্রিন, তো এখানে অ্যাড ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে দুইটা ভিডিও সিলেক্ট করতে পারেন, তারপরে একটা সাবস্ক্রাইব একটা ভিডিও সিলেক্ট করতে পারেন। আমি যেহেতু একটা ভিডিও একটা সাবস্ক্রাইব সিলেক্ট করবো সেই জন্য আমি সেইটা সিলেক্ট করলাম। আপনারাও যেটা সিলেক্ট করবেন সেটা, যেটা ই করবেন সেটা সিলেক্ট করবেন আপনারা যেটা দেবেন। তারপরে এখন প্লে লিস্টে যোগ করতে পারেন আপনারা।
সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে আপনারা সেভে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সেভ হয়ে গেল। এখানে আপনাদের কাজ শেষ। আপনারা যদি এই প্রসেসে ভিডিও আপলোড করেন তাহলে আপনাদের ভিডিও অবশ্যই ভাইরাল হওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট থাকবে, আমি বলে দিলাম। তারপর এখানে আপনাদের কাজ শেষ হয়ে গেছে। এখন আপনাদের এখানে দেখতেছে যে এখানে কপিরাইট আছে কিনা, এই ইস্যু। এখানে যদি এরকম আপনাদের যদি কপিরাইট আসে তাহলে আপনাদের এখানে এরকম কপিরাইট দেখাবে। এই ভিডিওটা সম্ভবত কপিরাইট নাই। তারপর তারপর আপনি এখানে পাবলিকে ক্লিক করবেন। পাবলিকে ক্লিক করার পর আপনারা যদি প্রাইভেট করে রাখতে চান তাহলে প্রাইভেট করে রাখবেন, আর যদি পাবলিক করতে চান তাহলে পাবলিক করে দেবেন। আমি যেহেতু পাবলিক করবো আমি পাবলিক দিলাম, পাবলিশ করে দিলাম। তো এই প্রসেসে যদি আপনারা ইউটিউবে ভিডিও আপলোড করেন তাহলে ভিডিও অবশ্যই ভাইরাল হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে এভরিথিং টিপসের পাশে থাকবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা থেকে কী উপকৃত হয়েছে।